আজকে হচ্ছে 13ই জানুয়ারি আর বাজে এখন এই সকাল 7টা মতন। বাইরেটার অবস্থা দেখেছেন? এখনও এক ফোঁটা সূর্যের আলোর দেখা নেই। বাইরেও আজকে মারাত্মক ঠান্ডা, এখন চলছে -6 ডিগ্রি। আর এই গোটা সপ্তাহটা বলছে প্রচণ্ড ঠান্ডা থাকবে। আর এই শীতকালের দিকটায় দিনের আলো ফুটতে ফুটতে ওই মোটামুটি 8টা 8:30 বেজেই যায়। তবে এত সকাল সকাল বেরোনোর কারণ হলো আজকে আমরা বেশ অনেকটা দূরে যাব। এখান থেকে উবানে যাব সেন্ট্রাল স্টেশনে, তারপর ওখান থেকে যাব ফ্র্যাঙ্কফুর্ট।
গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমরা আজকে যাচ্ছি ফ্র্যাঙ্কফুর্টের একটা বাংলাদেশি দোকানে। দোকানটার নাম হচ্ছে 7 ডেজ, মানে ওটা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, তো সেই জন্যই দোকানটার নাম 7 ডেজ। ওখানে বিভিন্ন রকমের মাছ, সবজি, মানে যেগুলো ইন্ডিয়ান সবজি আমরা এখানে পাই না, যেমন পেঁয়াজকলি, গন্ধরাজ লেবু, তো এগুলো সব পাওয়া যায়। প্লাস প্রচুর টাইপের মাছ পাওয়া যায়। তো আজকে সেজন্য ওখানে যাচ্ছি।
আর এত সকালে বেরিয়েছি বলে রনি তো ব্রেকফাস্ট করে আসেনি, তো ও এখন ট্রেনে বসে ওর ব্রেকফাস্ট করছে। আমরা অবশ্য দু পিস করে পাউরুটি খেয়েই এসছি, আর সাথে করে আবার দুপুরের খাবারও নিয়ে এসছি। যদিও সেটা দুপুর পর্যন্ত গড়াবে বলে মনে হচ্ছে না, কারণ এত সকালে খেয়ে বেরিয়েছি, ওই 10টা 11টার দিকেই আবার খিদে পেয়ে যাবে।
5, 5,
কি আছে?
5.
5?
Yeah.
কি আছে 5টা?
5, 4, 5. 5.
বাজে এখন সকালেই 10:30 মতন। দু তিনটে ট্রেন পাল্টে ফাইনালি আমরা ফ্র্যাঙ্কফুর্ট স্টেশনে পৌঁছলাম। স্টুটগার্ট থেকে দুটো ডাইরেক্ট ট্রেনও আছে, আইস ট্রেন আর ফ্লিক্স ট্রেন। তবে এই দুটোর যে কোনোটাতেই আসি না কেন আমাদের আলাদা করে আবার টিকিট কাটতে হতো। আর এক একজনের টিকিটের ভাড়া হচ্ছে 15 থেকে 20 ইউরো মতন, মানে ওই ভারতীয় টাকায় ধরে রাখুন 1200 থেকে 1800 টাকার মধ্যে। ওই দেখুন আমার সামনে টুকটুক করে লাফাতে লাফাতে কে যাচ্ছে। আর এইভাবে আমরা দু তিনটে ট্রেন পাল্টে এসেছি বলে আমাদের সময়টাও একটু বেশি লেগেছে। আমাদের আসতে সময় লেগেছে 3 ঘন্টা, আর সেটা যদি ডাইরেক্ট ট্রেনে আসতাম তাহলে সময় লাগতো ওই 1.5 থেকে 2 ঘন্টার মতো। তবে ভাবলাম আসার সময় তো সেরকম খুব একটা লাগেজ নেই, তাই এইভাবেই চলে আসি। আর এই হচ্ছে ফ্র্যাঙ্কফুর্ট স্টেশনের বাইরেটা। বাইরে বেরিয়েই সবার আগে চোখে পড়ল বিশাল উঁচু উঁচু সব বিল্ডিং। স্টুটগার্টে খুব একটা এত উঁচু বিল্ডিং দেখা যায় না, কিন্তু ফ্র্যাঙ্কফুর্টে এরকম বিল্ডিং আপনারা প্রচুর দেখতে পাবেন। আর এখন যে রাস্তাটা দিয়ে হাঁটছি সেটা আমার পুরো মনে হচ্ছে কলকাতার নিউ মার্কেট। আমার মায়ের চাকরি সূত্রে এই নিউ মার্কেটে আমি মায়ের হাত ধরে প্রচুর ঘুরেছি।
আমার ডান দিকেই যে দোকানটা দেখতে পাচ্ছেন ফল বিক্রি হচ্ছে, সেই দোকানটার নাম হলো নাজার মার্কেট। আর গোটা এই রাস্তাটা জুড়ে আছে প্রচুর মোবাইলের দোকান, মানি ট্রান্সফার। আর আরও কিছু দূর এগিয়ে গেলেই আমাদের যে আজকের গন্তব্য, পৌঁছে যাব 7 ডেজে। জার্মানিতে যে কোনো দোকান বলুন বা সুপারমার্কেট, রবিবার কিন্তু সব বন্ধ থাকে, শুধুমাত্র খাবার দোকান কয়েকটা খোলা থাকে। তবে এই যে দোকানটা 7 ডেজ, এটা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তো চলুন, দোকানে তো ঢুকেই পড়েছি, এবার আপনাদেরকে দেখাই এখানে কি কি পাওয়া যায় আর সেই সব জিনিসের দাম কত। দোকানে ঢুকতেই প্রথমেই দেখা পেলাম প্রচুর টোস্ট বিস্কুটের, যেগুলো চায়ের সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এক একটা প্যাকেটের দাম ছিল ওই মোটামুটি 7 ইউরো 8 ইউরো এরকম। আর এই জায়গাটায় দেখুন কি বিস্কিট রাখা আছে, পার্লেজি। এখন তো নানান ধরনের বিস্কিট উঠেছে বাজারে, কিন্তু এই বিস্কিটটার চাহিদা সেই ছোট্টবেলা থেকে আজও একই রকম। আর পাশেই আবার ছিল নাইস বিস্কিট, উপরে একটুখানি চিনি ছড়ানো থাকে, খেতে খুব মজা লাগে। এদিকে এখন চলে এসেছি যে জায়গাটায়, এখানে সারি দিয়ে রাখা আছে শুধু ডালের প্যাকেট। মুগ ডাল, মুসুর ডাল, অড়হর ডাল, বিউলির ডাল, ছোলার ডাল, কি নেই এখানে। ছোট বড় সব রকম প্যাকেটই পাওয়া যায়। ছোট হচ্ছে মিনিমাম 500-র প্যাকেট, আর বড় বোধহয় 2 কেজির প্যাকেটই লাস্ট পাওয়া যায়। বড় প্যাকেটগুলো নিলে একটু সস্তা পড়ে, আর ডাল তো লাগেই, স্পেশালি এই মুগ ডাল আর মুসুর ডালটা তো খুবই লাগে। আর আমাদের ছোলার ডালটাও নেবার ছিল, তো এক প্যাকেট ছোলার ডালও নিয়ে নিয়েছি। এরকম ইন্ডিয়ান স্টোর বা বাংলাদেশি স্টোর কিন্তু আমাদের ওখানে মানে স্টুটগার্টেও আছে, একটা তো আমাদের বাড়ির পাশেই আছে। তবে কষ্ট করে এত দূর আসার কারণ হলো, এক তো এই দোকানের দামটা অন্যান্য দোকানের চেয়ে একটু হলেও কম পড়ে, আর সেই সঙ্গে এক একটা জিনিসের প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। এই দেখুন, এখানে হলদিরামের বিভিন্ন মিষ্টির প্যাকেট আছে, সোনপাপড়ি, মতিচুর লাড্ডু। ও বাবা, একটা আবার ড্রাই পেঠার প্যাকেটও আছে। দাঁড়ান, আমি একটা মুরুক্কুর প্যাকেট নিয়ে নিই। দেখছেন স্ন্যাক্সের কত রকমের ভ্যারাইটি। আমাদের ওদিকে যে বাংলাদেশি দোকানগুলো আছে সেখানে কিন্তু এত রকম ভ্যারাইটি পাওয়া যায় না। দাঁড়ান দেখি ওদিকে আবার ওর কি পছন্দ হলো।
ওই দেখ ম্যাগি তুলেছে। ম্যাগি খায় না, ম্যাগি রেখে দাও, ভালো না। চলো।
এই দেখুন, এই জায়গাটাতে গুড় আছে। বড় কৌটোগুলো মানে 1 কেজির দাম হচ্ছে 599, আর 500-র কৌটোগুলো হচ্ছে 299। তো একটা 500-র কৌটোই নিয়ে নিলাম। ওই দিকেরটা ছিল জ্যাগারি কিউব, এই ডান দিকের কৌটোগুলো থেকেই নিলাম। এদিকে সয়াবিন দেখুন, এক একটা প্যাকেটের দাম ওই মোটামুটি 1.5 ইউরো করে। কত রকমের কত কোম্পানির সয়াবিন আছে। বাহ, এই তো ফুচকা খাওয়ার আসল সাথী তেঁতুল পেয়েছি। এবার বেশ জমিয়ে বাড়িতে ফুচকা খাওয়া যাবে।
কোনটা নেবে মাম্মা? এটা নিয়ে নাও, তোমার বাস্কেটে নিয়ে নাও। বাস্কেট ইয়া
পারবি না, পারবি না এটা।
সব ব্রাউন চিকপি ফ্লাওয়ার, সাবুদানাও আছে।
এরকম প্যাকেট করে কারি পাতাও পাওয়া যায়, এক একটা প্যাকেটের দাম হচ্ছে 2 ইউরো করে। এই জায়গাটায় আছে সমস্ত রকমের মশলা, মৌরি, ধনে, জিরে, জোয়ান, কালো জিরে, সব রকমের গোটা মশলাও আছে, সাথে আবার গুঁড়ো মশলাও আছে। তবে আমাদের দেশে যেমন এক একটা মশলার এক এক রকমের দাম, এখানে মোটামুটি দেখি ধনে, জিরে, জোয়ান, কালো জিরে, মৌরি ছোটো প্যাকেটগুলো সবগুলোই মোটামুটি একই রকমের দাম হয়। 100 গ্রামের প্যাকেটগুলো ওই 1-1.5 ইউরো করে হয়, আর বড় প্যাকেটগুলো যেমন 1 কেজির প্যাকেটগুলো হয় 7 ইউরো করে। এই জায়গাটায় জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস, বিরিয়ানির সমস্ত রকমের মশলা আছে। আর এই জায়গাটায় এই যে চালের প্যাকেটটার ওপর লেখা আছে চিনি গুঁড়া, এইটা হচ্ছে আমাদের গোবিন্দভোগ চালের সাবস্টিটিউট। এটাও একটা আছে কালিজিরা সুগন্ধি চাল। আমরা যেমন গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও, পায়েস এগুলো বানাই, বাংলাদেশে এই চিনি গুঁড়া চালটা কিন্তু খুব প্রসিদ্ধ। আর এই জায়গাটায় আবার আটার প্যাকেট এসব রাখা আছে। এখানে আছে বিভিন্ন রকমের এসেন্স, ফুড কালার, তার পাশেই আছে বিভিন্ন রকমের চা। আর সব কটা জিনিসেই আপনি প্রচুর ভ্যারাইটি পাবেন। দেখছেন চায়েরও কত রকমের ভ্যারাইটি। আর এখান থেকে শুরু হলো চাল। রোজকার খাবারের জন্য এখানে মোটামুটি সোনামাসুরি চালটারই বেশি চল আছে। তাছাড়া যদি ফ্রাইড রাইস বা বিরিয়ানি এইসব করার জন্য বাসমতি চালটাই লোকে নিয়ে যায়। তাছাড়াও এখানে নানান রকমের চাল আছে। দাঁড়ান একটু টাটা টি এর দামটা দেখি এখানে কত। টাটা টি প্রিমিয়ামটার দাম হচ্ছে 10.70, মানে ওই ভারতীয় টাকায় 900 950 টাকা মতন। আর এই ব্রুক বন্ডের রেড লেবেল চায়ের 500 গ্রাম প্যাকেটের দাম হচ্ছে 6.5 ইউরো, মানে ওই 550-600 টাকা। দেখছেন দোকানটা ভেতরে কতটা বড়। তবে এখানে যে শুধু ভারতীয় বা বাংলাদেশিরাই বাজার করতে আসে তাই নয়, কিন্তু প্রচুর ফরেনারকেও দেখলাম এখানে বাজার করতে এসছেন। আর এই জায়গাটায় আছে কিছু আদা রসুন বাটা, তার উপরে আছে নানান ধরনের আচার। এসব আর এখন নেবার নেই আমাদের। এই দেখুন করলার আচারও আছে এখানে। তবে এই আচার দেখেই মনে পড়ে গেল জানেন, বাগবাজারে দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজোয় এত রকমের আচারের স্টল বসতো, যত না আচার কিনতাম তার থেকে আচার টেস্ট করতাম বেশি। এখানেও ক্রিসমাসে প্রচুর মেলা বসে, কিন্তু এরকম আচারের স্টল আমি কোথাও দেখিনি। আর এই যে আচারের পাশেই আচার বানানোর জন্য দরকার সর্ষের তেল। সর্ষের তেলটা এখানে প্রচণ্ড দামি। সানফ্লাওয়ার অয়েলের দাম এখানে পড়ে 100 টাকা করে লিটার, আর এই সর্ষের তেলটার দাম পড়ে 800-900 টাকা করে লিটার। দাঁড়ান, একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, এই দেখুন পান মশলা।
কোনটা নিবি বল?
এই দেখছি।
কোনটা ভালো হবে?
3-4 রকমের পান মশলা আছে।
এই বাংলাদেশি দোকানগুলোতে হেন জিনিস নেই যেটা পাওয়া যায় না। কত রকমের পান মশলা দেখছেন, কোনটা যে নেব তাই বুঝে উঠতে পারছি না। যাকে ওই সবুজ প্যাকেটে দুটো নিয়ে নিলাম। আর এই দেখুন লেবু পাতাও পাওয়া যাচ্ছে, ড্রাইড কাফির লাইম লিপস। এই একটা প্যাকেটের দাম হচ্ছে 1 ইউরো, মানে ওই 90 টাকা মতন।
7 ডেজের নিজস্ব সর্ষের তেল আছে আর রাঁধুনি আছে। এইটা 7 ডেজের নিজস্ব সর্ষের তেল, আর এটা রাঁধুনি।
এখানে সানফ্লাওয়ার সিড ছিল।
হ্যাঁ মামা, আউ হয়ে যাচ্ছে তোমার বারবার, তুমি এটাকে ফেলে দিচ্ছ কেন? না, Orange Tang, Maggi coconut powder.
তার সাথে এখানে ক্যাসারোল, কড়াই, প্রেশার কুকার এইসবও পাওয়া যায়। আর তারপর এখানে সসের ভ্যারাইটি দেখুন, কত রকমের সস আছে। এরপর এখানে আছে ফ্রোজেন সেকশনটা, এখানে আছে কিছু কোরানো নারকোল, আইসক্রিম, পরোটা। এই দেখুন কারি পাতাও আছে। আগেরটা ছিল শুকনো কারি পাতা, আর এটা হচ্ছে ফ্রোজেন কারি পাতা।
বলো, তোমার কি বারবার আউ হয়ে গেলে হবে বলো? এরম করে তুলতে হয়।
চলুন এবার একটু সবজির জায়গাটায় যাই। সবজির জন্য একটা আলাদা ঘর আছে। এই জায়গাটার তাপমাত্রা আলাদা করে মেনটেন করে রাখা হয়, সবজিগুলো যাতে খারাপ না হয়ে যায় সেই জন্যই এই ব্যবস্থা। ঢুকেই প্রথমে পেঁয়াজকলি দেখতে পাচ্ছি। চলুন আগে একটু পেঁয়াজকলি নিয়ে নিই। না না থাক, ওটা বরং পরে নেব, আগে আপনাদেরকে দেখাই এখানে কি কি সবজি পাওয়া যায়। ওদিকে ছিল কাঁচকলা, বেগুন, লঙ্কা, আর এখানে আছে পটল, করলা, লাউ, চিচিঙ্গে, ঢ্যাঁড়স। পটলগুলো দেখেছেন? আর এই দেখুন গাঁটি কচু। কলকাতায় থাকতে পটল একদম ভালোবাসতাম না, আর এখন রোজ না পেয়ে পেয়ে মনে হচ্ছে একটু পটলই নিই। ঘরে একটু চিংড়িও আছে, পটল চিংড়ি করা যাবে। আর এইখানে আছে লাউ, এইদিকে আরেক রকমের লাউ আছে, আর এই হচ্ছে ঝিঙে। এদিকে দেখুন শিম, বেগুন, ধনেপাতাও ছিল 1 ইউরো করে আঁটি। উপরে আছে কুমড়ো, এখানে এই দেখুন লাল গাজর, পাশে ছোট ছোট সাদা বেগুন। শীতে যত রকমের সবজি পাওয়া যায় সব এখন পাওয়া যাচ্ছে। আর যে জিনিসটার খোঁজে এসছি এই সেই গন্ধরাজ লেবু। এত সুন্দর গন্ধটা বেরোয় এটার থেকে। নিচে আবার মোচাও রাখা আছে।
এটা বেশ ভালো লাগছে। এটা ভালো লাগছে না এই লেবুটা? এটা হ্যাঁ নিচ্ছি।
দুটো নে না।
এর আগের বার জয়িতারা যখন এসছিল আমার জন্য একটা গন্ধরাজ লেবু এনে দিয়েছিল।
হাতে নেয় না লেবু।
গোটা লেবুটাই একেবারে গন্ধে মম করছে। তাই এবারে ঠিকই করে এসছি, আর কিছু নিই না নিই গন্ধরাজ লেবু দুটো নিয়ে যাব। আর একটা কলমি শাকের খোঁজেও এসছিলাম, কিন্তু দুঃখের বিষয় এবারে কলমি শাকটাই নেই। লাল শাক, পালং শাক নানান রকমের আছে, লাল শাকই একটা নিয়ে নিলাম। এই দেখুন কচু শাকও আছে, কলমি শাকটাই নেই খালি। লাল শাকের একটা প্যাকেটের মধ্যে 2 বান্ডেল লাল শাক আছে।
কলমিটা নেই এখন বলছে।
এই যে একটা একটা এটা নিলাম।
পেঁয়াজ কলি একটা নে, ভালো দেখে নে একটা।
এই।
ভালো দেখে বেছেছিস?
হ্যাঁ,
এত দূর আসা বাবা, একটা ভালো দেখে নে।
চলুন, সবজি বাজার হয়ে গেছে, এবার মাছের সেকশনটায় যাই। শুরুতেই সমস্ত মাছের নাম আর দাম সব পরপর লেখা আছে। এত রকমের মাছের নাম লেখা, সে তো আমি কোনোদিন শুনিও নি, আর তাদের কেমন দেখতে তাও জানি না। জয়িতারা দুটো মাছ আনতে দিয়েছে, প্রথমেই আগে ওদের মাছগুলো নিয়ে নিই। কাঁচকি মাছ আর একটা রুই মাছ বলেছে। এই কাঁচকি মাছটা এত ছোট ছোট, তাকে আপনি ধরতে পারবেন না। তবে জয়িতা আমাকে রান্না করে খাইয়েছিল, এত দুর্দান্ত বানিয়েছিল মাছটা। এই মাছগুলো ভাজা যায় না, সব নাকি একসাথে মেখে বসিয়ে দিতে হয়। ওইভাবে রান্না পারবো কি পারবো না সেই ভয়তেই আমি আর এই মাছটা নিয়ে যাই না। আর এদিকে দেখুন, মাছের সেকশানে আবার কিছু মুড়িও রাখা আছে। তার নিচেই ছিল বিশাল বড় বড় গলদা চিংড়ি। 800 গ্রামের প্যাকেটগুলো দাম ছিল 18 ইউরো।
বাঁশপাতা, কই মাছ, ওদিকে আছে পাতা বাইম। এই মাছটার নাম প্রথমবার শুনলাম, পাতা বাইম।
এই যে পাবদা আছে এখানে।
নামগুলো সব ওইখানে লেখা আছে, ওই এটা শীটটার মধ্যে।
পাবদা, এটা পাবদা।
এটা কি রে?
এই যে পাবদা একটা নি।
পাবদা। হ্যাঁ নে। এটা কি মাছ? বাছা।
বাছা।
বাছা মাছের নাম শুনেছি। এই দুটো এখান থেকে পাবদা রে। চল, রুই কাতলাটা কোথায় আছে?
এই যে ট্যাংরা, এটা মনে হয়।
হ্যাঁ, ট্যাংরা একটা নিয়ে না।
এই আর একটা মাছও নেব বলে এসছিলাম, ইনি হলেন ভেটকি। তবে এত বড় বড় সাইজ।
এটা ভেটকি, ওটা হলো বোয়াল।
বোয়াল মাছ তো নেবার নেই, ভেটকিটাই নেবার ছিল। তবে এই বড় বড় সাইজ দেখে ভাবছি নেব কি না। যদিও ওনারা কেটে দেবেন, যে গোটা মাছই নিন না কেন ওনাদের কাটার মেশিন আছে, ওনারা কেটে দেবেন। ভেটকি মাছটার দাম হলো 8.5 ইউরো করে কিলো। তবে খুঁজে দেখি, যদি একটা ছোটোখাটো পাই তবেই নেব। এখানে আবার মাটনও পাওয়া যায়, বলছে এই আগের শুক্রবারই নাকি ফ্রেশ এসছে।
7.99।
এটা কি খাসি?
হুম।
তুমি কি পেয়েছো আবার একটা?
ললিপপ। এই দেখুন, এখানে আছে চাঁদপুরের ইলিশ। এই ইলিশটার একটু দাম বেশি, আর এই দিকটায় আছে নর্মাল ইলিশ।
এদিকে আছে,
দেখো না, রুই তো একটা নিতে বললে না ওদের।
হ্যাঁ এইদিকে বড় রুই কাতলা আছে।
আর এই জায়গাটায় আছে রুই মাছ কাটা পিস করা, এগুলো এরকম প্যাকেট করে। এদিকে আবার মাছ কাটতে এসে লাউ শাকও পেয়ে গেলাম। খুব একটা ফ্রেশ নয় যদিও, তাও নিয়েই নিলাম এক আটি। ওদিকে নেবো কি নেবো না ভাবতে ভাবতে একটা ভেটকি মাছ নিয়েই নিলাম। দুটো ভেটকি নিয়ে এসছিলাম, ওজন করে দেখলাম যেটা মোটামুটি একটু কম, সেটাই নিলাম। তাও মাছগুলো এতই বড় বড়, এই একটা মাছেরই ওজন হলো 3 কেজির একটু বেশি। তো মাছটার গাদা পেটি আলাদা করে দিতে বললাম, কিন্তু ওটা ওদের পক্ষে সম্ভব না, তাই মাছগুলো যেভাবে ছোট ছোট করে পিস করে দেওয়া যায় সেভাবেই করে দিচ্ছে। মাছের মাথাটা ছোট ছোট টুকরো করা হয়ে গেছে, এবার এই গোটা যে মাছটা রয়েছে সেই মাছটা এবার পিস করে দেবেন।
এটা অর্ধেক করে দিব।
হ্যাঁ, এটা অর্ধেক করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অর্ধেক তো করে দিতে বললাম মাছগুলো, কিন্তু লম্বা লম্বিতে অর্ধেক হবে। তো কি আর করা যাবে, এ তো আর জ্যান্ত মাছ নয় যে বটিতে যেভাবে বলবো সেভাবেই কেটে দেবেন। এই দেখুন মাছগুলো অর্ধেক হচ্ছে ঠিকই, কিন্তু লম্বা লম্বিভাবে। ব্যাস, সব বাজার করা কমপ্লিট। এই এতগুলো প্যাকেট হয়েছে, সাথে করে একটা ট্রলি ব্যাগও নিয়ে এসেছিলাম যাতে নিয়ে যেতে সুবিধা হয়। চলুন সবগুলোকে এবার গুছিয়ে দুটো তিনটে ব্যাগের মধ্যে ভরে রওনা দিই। ওদিকে যাবার পথে ভেবেছিলাম কোনো একটা রেস্টুরেন্টে ঢুকে খেয়ে নেব, কিন্তু ওদিকে ট্রেনের টাইম হয়ে যাবে, তাই আর রেস্টুরেন্টে বসে খাওয়া যাবে না। অতএব যাবার পথে দুটো রোল নিয়ে নেব বলে এই দোকানটায় দাঁড়িয়েছি। আর দেখুন সামনেই দেখতে পেলাম সিঙ্গারা। গরম গরম সিঙ্গারা নয়, তবে বললে ওনারা গরম করে দেবেন।
এই এই গুটগুটিয়া, এই ডুগডুগিয়া, কি রং এটা?
গুড। দুটো র্যাপের অর্ডার দিয়ে দিয়েছি, আর ওদিকে দুটো সিঙ্গারাও নিয়ে নিয়েছি। কিন্তু যেভাবে র্যাপটা বানাচ্ছে আমার তো দেখেই ভয় লেগে গেল। মানে একটা র্যাপের মধ্যে এত ফিলিং দিচ্ছে, আমি তো ভাবছি এই গোটাটা আমি খেতে পারবো নাকি। অভিকও এটা বানানো দেখে ভাবছে বোধহয় একটা নিলেই ও ভালো করতো। তাহলে এবার বুঝুন আমার অবস্থাটা। তার সাথে আবার আছে দুটো সিঙ্গারা, যদিও সিঙ্গারাগুলো এখন খাবো না, তাই আর গরম করে দিতে বলিনি। যাকে চলুন দেখা যাবে, না খেতে পারলে বাড়ি গিয়েই বরং খেয়ে নেব। এরপর এখান থেকে আমাদের ডাইরেক্ট ট্রেন আছে, তাই আর কোনো অসুবিধা নেই। পৌঁছে গেছি আমরা ফ্রাঙ্কফুর্ট স্টেশনে, 12:40 মতন বাজে। চলুন ভেতরটায় ঢুকে গিয়ে দাঁড়াই, বাইরে যা ঠান্ডা। আর ট্রেন আসতে এখনও বেশ কিছুটা সময় আছে বলে ভাবলাম একটু এই বইয়ের দোকানটা ঘুরে নিই, তাতে করে রথ দেখা কলা বেচা দুটোই হবে, কারণ এই দোকানগুলোর ভেতরটা একটু গরম থাকে আর বাইরে তো প্রচণ্ড ঠান্ডা। ওদিকে ছেলের কাণ্ড দেখুন,
একটা বুক পছন্দ।
এই বইটা পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, because there is lot of chocolate.
এটা কোন বই পছন্দ করেছো মামা? কোন বইটা? কোন বইটা?
কোন বইটা? এইটা? এইটা? এটা নেবো?
Yeah.
এইটা?
কেন এই বইটা কেন নেব? কেন নেব এটা? কি বই এটা?
এটা আমার
কিসের বই এটা?
Chocolate.
Chocolate.
Heavy দুষ্টু,
Chocolate. Chocolate.
এত চকোলেট বাবা।
এত চকোলেট খেলে কি হয় বলো?
Butter.
হ্যাঁ, পেটে ব্যথা। হ্যাঁ।
দেখছেন অবস্থা। আর এদিকে বাড়ি এসে সিঙ্গারা নিয়ে বসে পড়েছি। চলুন সিঙ্গারা খেতে খেতে ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। তাহলে আজকের মতন টাটা।